আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো নিজের অথবা অন্যের জন্য সহজ সরলভাবে বান কিভাবে মারবেন তার পদ্ধতি। তবে ভালো করে ভেবেচিন্তেই বান মারবেন, কারণ একবার বান মারার কাজ কমপ্লিট করার পর ওই বান আপনার পক্ষে আর ফেরত নেওয়া সম্ভব হবে না। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই সপ্তাহে বাংলা চ্যানেলের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ লালবাগ থেকে রফিক হাসান, এবং এই সপ্তাহে সব থেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান পূর্বস্থলী মোড়ের বাজার থেকে কাজল কর্মকার। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। সাথে বিজয়ীদের শিখিয়ে দেওয়া হবে কিভাবে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন। শনিবার যে কোনো সময় দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন একটা পৈতা, এবং ওই দিনই আপনি নিজে সংগ্রহ করবেন যে কোনো পুকুর অথবা নদীর পাড়ের মাটি এবং একটা বাঁশ ও কঞ্চি। সংগ্রহ করা বাঁশ এবং পৈতা দিয়ে একটা ধনুক বানাবেন বাঁশ এবং কঞ্চি কাটার জন্য। লোহার যে কোনো ধরনের ধারালো জিনিস ব্যবহার করবেন। পরের সপ্তাহে শনিবার অথবা মঙ্গলবার ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে ত্রিসন্ধ্যার সময়, অর্থাৎ আলো এবং অন্ধকারের মিলনের সময়, দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন একখানা লোহার ছুঁচ, বাঁশের কঞ্চি এবং ছুঁচ দিয়ে একখানা তীর বানাবেন। সংগ্রহ করা জিনিসগুলো সঙ্গে নিয়ে নির্জন কোনো পরিষ্কার স্থানে গিয়ে আগে থেকে নদী অথবা পুকুর থেকে সংগ্রহ করা মাটি দিয়ে আপনার সাধ্যমতো একখানা মানুষের মূর্তি তৈরি করে জিনার উপরে বান মারবেন। ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা তীরকাঠির ডগার ছুঁচ দিয়ে মাটির উপরে লিখে ওই লেখার উপর মাটির মূর্তিটাকে রেখে ভিডিওতে দেওয়া মন্ত্রটা মনে মনে 11 বার জপ করে ধনুকের মধ্যে তীর বসিয়ে মাটির মূর্তির বুকে তীরবদ্ধ করার সাথে সাথে যেই ব্যক্তির ওপরে বান মারার কাজ করেছেন উনি সারাটা জীবনের জন্য সম্পূর্ণরূপে বশীভূত হয়ে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। তবে মন্ত্রটা দিয়ে বান মারার কাজ করার আগে শনিবার বাসি কাপড়ে মলমূত্র ত্যাগ না করে এবং কোনো রকম খাদ্য পানীয় গ্রহণ না করে দুপুর 12টার সময় নির্জন কোনো স্থানে মাটির ওপরে চোখ বন্ধ করে বসে মন্ত্রটা 1001 বার জপ করলেই মন্ত্র সিদ্ধি হবে। মন্ত্র সিদ্ধি করার সময় এবং বান মারার কাজ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথায় কাজটা করে কোনো রকম ফল তো আপনি পাবেনই না, সাথে এই কাজ আর আপনি কোনোদিন করে কোনোদিন আর সফলতা পাবেন না। মন্ত্রপাঠ করার জন্য আপনি রুদ্রাক্ষের মালা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে দেওয়া কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।